আসসালামু আলাইকুম। আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হলো বাংলাদেশের ছাত্র রাজনীতি। সাম্প্রতিক সময় দেখলাম তুফাজ্জল হোসেন, বরগুনার তুফাজ্জল হোসেন, যাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সূর্য সেন হলে কিছু কতিপয় ছাত্র তাকে পিটিয়ে হত্যা করছে। শুধু এটা আজকে না, এর আগে আপনার ঘটনা বলেন, জাহাঙ্গীরনগর বিভিন্ন ঘটনা বলেন, প্রায় সময় দেখছি ছাত্র রাজনীতির বলি বাংলাদেশের বিভিন্ন ছাত্ররা হয়ে থাকে। ছোট্ট একটা ইস্যু নিয়ে মানে ক্যাম্পাসে বিশাল পরিমাণ তারা মারামারি করে, একটা ছোটো ইস্যু নিয়ে তারা ক্যাম্পাস বন্ধ করে দেয়, ইত্যাদি ইত্যাদি। আসলে এটার মূল কারণ হচ্ছে ছাত্র রাজনীতি। এখন দেখুন, পশ্চিমা বিশ্ব তথা উন্নত বিশ্ব যাদের আমরা বলি, তারা তো বিশ্ব উন্নত, তাদের কোনো ভার্সিটিতে ছাত্র রাজনীতি বলতে কিচ্ছু নাই। এটা ভুয়া একটা জিনিস, ভুয়া সিস্টেম আমাদের মাঝখানে ব্রিটিশরা ঢুকিয়ে দিয়েছে, ছাত্র রাজনীতি করো উন্নত হবে। কিন্তু চীন বলেন, জাপান বলেন, কোরিয়া বলেন, আমেরিকা বলেন, তাদের কোনো বিশ্ববিদ্যালয়ে ছাত্র রাজনীতি নাই। তারা আজকে সুপার কার বানাচ্ছে, সুপার প্লেন বানাচ্ছে, মানে বিশ্বের টেকনোলজিতে তারা এখন বহু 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 গুণ আমরা আগায় গেছে। আমরা এখনও মান্ধাতার আমল সিস্টেম নিয়ে বসে আছি, কিন্তু তাদের যে চিন্তাধারা, জীবন ধারণ, চিন্তা চেতনা মানে টোটাল আমাদের থেকে ডিফারেন্ট। বরং অর্থনৈতিক দিক দিয়ে বলেন, যে কোনো দিক দিয়ে বলেন, তারা কিন্তু সব দিক থেকে ঢের ঢের এগিয়ে গেছে। শুধুমাত্র ইউনিভার্সিটিগুলো রাজনীতি বাদ দিয়ে গবেষণার কাজে বেশি বেশি করার জন্য। তাদের ভার্সিটিতে
কি করা, মনোনিবেশ করার জন্য।
তাদের ছাত্ররা লেখাপড়া করে ভার্সিটি পর্যন্ত কোনো রাজনীতি, কোনো নেতা কারোর সাথে তাদের সাথে তেমন একটা যোগাযোগ হয় না, সিস্টেম নাই। তাদের কাজ হচ্ছে গবেষণা, গবেষণা করা, ছাত্র শিক্ষক। আজকে আমরা ছোট্ট একটা রোবট বানাই, তাদের রোবটের চিন্তা বাদ, তারা এখন মহাকাশ নিয়ে চিন্তা করে, মহাকাশের স্পেসগুলো কীভাবে ধরবে, মহাকাশের জায়গা কীভাবে। এবং কি আমেরিকায় রিসেন্টলি দেখা গেছে তাদের অস্ত্রগুলো মহাকাশে রাখবে। তা দেখেন আমাদের চিন্তাধারা, তাদের চিন্তাধারা কত পার্থক্য। আমরা এখনও এটা মানে চা বিড়ি পান সিগারেট খাওয়ার জন্য নেতার পিছিয়ে দৌড়াই, 2 টাকা ইনকাম করার জন্য। আমাদের শিক্ষক যারা আমাদের মানুষ করবে, তারা গবেষণাগারে না গিয়ে নেতাদের পা চাটতেছে, তারা নেতাদের কাজ করতেছে, কিন্তু লেখাপড়া কিচ্ছু হইতেছে না। আজকে আমাদের গবেষণায় দেখেন সব কিছুতে আমরা পিছিয়ে, যোজন যোজন পিছিয়ে আছি, শুধুমাত্র এই ছাত্র রাজনীতি, শিক্ষক রাজনীতির ফলে। প্রায় শোনা যায় এই ছাত্রকে মানে মারামারি করছে, আহত করছে, পিটাই ছাত্রলীগ, ছাত্রদল, বিভিন্ন শিক্ষক লাঞ্ছিত হয়। এই কিসের কারণে? এই শুধুমাত্র ছাত্র রাজনীতির ফলে। সো আমি চাই, আমরা চাই, সবাই চাই বাংলাদেশের সকল বিশ্ববিদ্যালয়ে ছাত্র রাজনীতি বন্ধ হোক।